ঘরোয়া মশলায় যদি বিয়েবাড়ির স্বাদে আস্ত চিকেন মাসালা বা চিকেন রোস্ট যে যেটাই বলেন, এটা এতটা মজার। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে বিয়ে বাড়ির স্বাদে এই রোস্টটা অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিয়ে বাড়ি থেকে এই চিকেন রোস্টটা কোনো অংশেই কম না। পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন, খুবই সহজভাবে আজকে আমি শেয়ার করব। এখানে 850 গ্রামের মুরগি নিয়েছি। এখানে মোরগ, দুটা মোরগ, এখানে 850 গ্রাম হবে মোরগ, এক একটা মোরগের ওয়েট হবে 850 গ্রাম। প্রথমে আমি লবণ আর অর্ধেকটা লেবু চিপে দিয়ে দিচ্ছি এই মোরগের সাথে, আর হাফ চা চামচ অরেঞ্জ ফুড কালার বা জর্দার রং। আপনাদের হাতের কাছে যদি জর্দার রং না থাকে তাহলে 2 চিমটি মরিচ গুঁড়া, 2 চিমটি হলুদ গুঁড়া মিক্স করে আপনারা এইভাবে মুরগিটা মাখিয়ে রাখতে পারেন। এখন আমি প্রথমে মুরগিটা এইভাবে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এটা এইভাবে রেস্টে রেখে দিলে যেহেতু আস্ত চিকেন, চিকেনের গায়ে যে লবণটা খুব ভালোভাবে ঢুকে, আর লেবুর রস দিতে হবে। লেবুর রস দেওয়ার কারণে একটা যে চিকেনের গন্ধ থাকে সেটা হয় না। আর চিকেনটা কিন্তু খুব ভালোভাবে ডিপ করে চারোপাশে চিড়ে নিয়েছি। এই যে দেখুন কত সহজেই। এখন তেল গরম করে চিকেনটা ভেজে নিব। একদম কড়া করে কিন্তু চিকেন ভাজা যাবে না। চিকেনটা কিন্তু আমি একদম কীরকম ভেজে নিয়েছি এটা কিন্তু আপনাদের ক্যামেরায় দেখেই বুঝে নিতে হবে। এখন স্পেশাল একটা মশলা করব, এই ঘরোয়া মশলা। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আপনার চাইলে পেঁয়াজ বেরেস্তা করে নিতে পারেন। জয়ত্রী নিয়েছি, আর নিয়েছি আমি 10-12টা কাজু বাদাম। আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। আর সামান্য একটু দুধ দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার হয় জয়ত্রী দেওয়ার কারণে। তারপর খুব ভালোভাবে পেস্ট করে স্পেশাল মশলাটা একটা সাইডে রেখে দিব। চিকেন ভাজা তেলে এখন আমি এটা রান্না করব। এই জন্য আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লং, আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের কালার হালকা ব্রাউন কালার হয়ে যাবে, এ পর্যায়ে আমি 1.5 টেবিল চামচ করে আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে একটু পেঁয়াজের সাথে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিব সেই স্পেশাল কাজু বাদাম আর যেই আমি পেঁয়াজ কুচি একসাথে পেস্ট করে রেখেছিলাম সেই বাদামের পেস্টটা। আর অবশ্যই কিন্তু পানি দিবেন না, দুধ দিয়ে এটা পেস্ট করে নেবেন। তারপর বাদামের পেস্টটা দিয়ে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি আবার 2 চিমটির মতো অরেঞ্জ ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে আবারও বলছি 2 চিমটি হলুদ গুঁড়া, 2 চিমটি মরিচ গুঁড়া একসাথে মিক্স করে দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া আর 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনে গুঁড়া।
আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জয়ফল গুঁড়া। জয়ফলটা আস্তই আমি গুঁড়ো করে এভাবে রেখে দিই, ওখান থেকে আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু জয়ফলটা যখন বাদাম পেস্ট করবেন তখনও দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিব মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে আসলে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো টমেটো সস। তো আমি যেই যেই উপকরণগুলো দিয়েছি এগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে। এই মশলাগুলো দিয়ে এইভাবে রান্না করে দেখবেন আপনার চিকেনটা হবে সেরা স্বাদের। মশলা কিন্তু অনেক সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধটা চলে যেতে হবে। তারপর আমি সেই ভেজে রাখা চিকেন দুটো দিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে এই মশলার সাথে চিকেন দুটো খুব ভালোভাবে কষাবো। একটু সময় নিয়ে 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে আমার এই মশলাগুলোর সাথে কষাতে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রেখে ঢেকে ঢেকে আস্তে আস্তে আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। কারণ যদি আমি চুলার আঁচটা হাইতে করে দিই তাহলে চিকেনটা কষানো হবে না আর অন্যদিকে পুড়ে যাবে। চিকেনটা যখন মশলার গায়ে গায়ে লেগে যাবে তখনই বুঝতে হবে পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। এখন চিকেনটা সিদ্ধ করতে হবে। আর চিকেনটা ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 কাপের মতো দুধ নিয়েছি আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি আস্ত। তারপর খুব ভালোভাবে এটা সিদ্ধ করে নিব। আর চিকেনে যে একদম অথেন্টিক যে টেস্ট আনার জন্য আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি, কারণ চিকেনটা বেশি ঝাল হয়নি। আপনার চাইলে গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আর নামানোর আগে যখন চিকেনটা প্রায় 90%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি স্পেশাল একটা গরম মশলা গুঁড়া আমি করে রেখেছি, সব রকমের গরম মশলা গুঁড়া এটা আমি করে রাখি, সেখান থেকে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি। এটা নামানোর 5 মিনিট আগে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। যখন চিকেন থেকে তেলটা ছেড়ে দিবে তখনই আমার চিকেনটা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।